নমস্কার, natun disharir rannaghar সবাইকে স্বাগত। আমি সুমনা। আজকে আমি চলে এসেছি তেলাপিয়া মাছের ঝালের একটা রেসিপি নিয়ে। খুব বেশি মশলা কিন্তু আমি এতে দেব না, খুব সাধারণভাবে এই মাছের ঝালটা করব, তবে এর স্বাদ কিন্তু অসাধারণ। বিশ্বাস না হলে একবার আমার মতো করে রান্না করেই দেখতে পারেন। আমি এখানে নিয়ে নিয়েছি 4 পিস তেলাপিয়া মাছ। আপনারা আপনাদের পছন্দ মতো যে কটা পিস লাগে নিয়ে নেবেন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ লবণ আর 1.5 চামচ মতো হলুদ। হলুদ আর লবণটা ভালো করে কিন্তু মাছের গায়ে আমি লাগিয়ে নেব। আমি যে মাছটা রান্না করছি মাছটা একদম টাটকা মাছ, পুকুর থেকে ধরেই প্রায় সঙ্গে সঙ্গেই কাটা হয়েছে। আর মাছটা যেহেতু জ্যান্ত, তো এই কারণে আজকে আমি এই মাছে খুব একটা বেশি মশলা দেব না। আর জ্যান্ত মাছের ঝোলের কিন্তু টেস্টই একটা আলাদা, আপনারা এভাবে করে দেখবেন। আমি কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে রাখা মাছ। মাছ আমি কিন্তু খুব বেশি ভাজবো না, যেহেতু এটা জ্যান্ত মাছের ঝোল আর খুব বেশি মশলা আমি দেব না। তো মাছ যদি বেশি কড়া করে ভাজা হয় তাহলে মাছের একটা যে টেস্ট থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি তেলের মধ্যে দিয়েই মোটামুটি এপিট ওপিট করে আমি মাছটা মোটামুটি 2 মিনিট থেকে 3 মিনিট ভেজে নেব। তারপরে আমি মাছটা তুলে নেব তেল থেকে। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি তেল থেকে। এরপরে আমি দিয়ে দিলাম 6 থেকে 7টা কাঁচা লঙ্কা বাটা, যে মাছ ভাজার তেল ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেলে লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দেব একটু জল, তবে জলটা কিন্তু বেশিই দেব, কারণ যেহেতু মাছটা ফুটে জলটা অনেকটাই কমে যাবে, তো এই কারণে একটু জলের পরিমাণটা বেশি দিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ। তারপরে দিয়ে দেব এর মধ্যে আমি 2 চামচ লবণ। লবণ আর হলুদটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ জিরে বাটা। আপনারা চাইলে জিরে বাটার পরিবর্তে গুঁড়ো জিরেও কিন্তু ব্যবহার করতে পারবেন, তবে জিরে যদি বেটে নেওয়া যায় এই মাছের ঝালের স্বাদটা কিন্তু অনেকটাই বেশি হয়। এরপরে আমি ঝোলটা ফুটতে দেব 2 থেকে 3 মিনিট। ঝোল যখন খুব ভালো করে ফুটে যাবে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে রাখবো 5 থেকে 6 মিনিট মতো।
এখানে আমি একটা কথা বলে রাখি যে যারা খুব বেশি মশলা খেতে পছন্দ করেন না কিংবা ডাক্তারের মানা আছে যে খুব বেশি মশলা খাওয়া যাবে না, তারা কিন্তু এইভাবে মাছের ঝোল করে খেতে পারেন। আপনারা যে কোনো মাছ দিয়ে এভাবে কিন্তু মাছের ঝোল করে খেতে পারেন। 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে ঝোলটাকে ফুটতে দেব আমি 4 থেকে 5 মিনিট মতো, ঢাকনা দিয়ে 4-5 মিনিট মতো ফুটিয়ে নেব। 4-5 মিনিট পরে ফিরবো রান্নাতে। 4-5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনিটা তুলে দেখে নিচ্ছি যে আমার মাছের ঝাল কত দূর হয়েছে। একটু টেস্ট করে দেখে নেবেন লবণ আর ঝাল ঠিকঠাক আছে কিনা। এই মাছের ঝালে ঝাল আর লবণটা কিন্তু একটু চড়া হয়। অনেকে ভাবেন যে অনেক পরিমাণে মশলা ব্যবহার করলে তরকারি কিংবা মাছের ঝালের টেস্ট অনেক ভালো হয়, এটা কিন্তু সবসময় নয়। বিশেষ করে জ্যান্ত মাছের ঝোল যখন আপনারা রান্না করবেন তো কম মশলা দিয়ে রান্না করলেও এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। আপনারা বিশ্বাস করুন, এভাবে একবার খেয়ে দেখুন, তো তখনই আপনারা বলবেন যে হ্যাঁ, এর টেস্টটা কিন্তু অসাধারণ। শীত বেশ কমে গেছে, এরপরে কিন্তু গরমের ভাব চলে এসছে। তো এই সময় অনেকের কিন্তু পেটের গোলমাল এবং শরীর খারাপ হচ্ছে। তো তাই আমি আপনাদেরকে বলবো খুব বেশি তেল মশলা না খেয়ে এরকম পাতলা ঝোল অবশ্যই বাড়িতে করে খাবেন, দেখবেন শরীরও ভালো থাকবে আর সুস্থও থাকবেন। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যদি মনে করেন এই রেসিপি আপনি আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে চান, অবশ্যই করতে পারেন। আজকের রান্না এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।